সোশ্যাল মিডিয়ায় তিনি খুব বেশি সক্রিয় নন, হয়তো কালে ভদ্রে পরিবারের সঙ্গে কাটানো মুহূর্ত শেয়ার করেন। সেই অভিনেত্রী কন্যাকুমারী মুখোপাধ্যায় রবিবার সকালে সোশ্যাল মিডিয়ায় দিলেন মন খারাপের খবর। তবে তিনি যে লড়াই করতে প্রস্তুত তাও পোস্টে প্রমাণ করে দিয়েছেন। একসময় মা মেয়ের জুটিকে নিয়ে বেশ আলোচনা হয়েছিল টলিপাড়ায়। কন্যাকুমারী মুখোপাধ্যায় এবং তার মায়ের একটি ভিডিও এখনও মাঝে মধ্যেই দেখা যায় সমাজ মাধ্যমে। তারই মাঝে মা মেয়ের সঙ্গে এদিন একটি হাসি মুখে ছবি পোস্ট করেন কন্যাকুমারী। রবিবার এক মন খারাপ করা খবর দিলেন তিনি। সমাজ মাধ্যমে একটি ছবি পোস্ট করেছেন অভিনেত্রী। বিছানায় নাতনিকে আগলে শুয়ে রয়েছেন কন্যাকুমারীর মা, আর নিজস্বী তুলতে ব্যস্ত অভিনেত্রী। অসুস্থতার ছাপ পড়েছে তার মায়ের শরীরে। ঠিক কি হয়েছে সমাজ মাধ্যমের পাতায় নিজেই জানিয়েছেন কন্যাকুমারী। সোশ্যাল মিডিয়ায় সেই পোস্টের সঙ্গে লেখেন, কাল মায়ের বায়োপসি রিপোর্টটা এলো। না, একেবারে রেহাই পায়নি, মা ম্যালিগন্যান্ট, কিন্তু স্টেজ 2। স্টেজ 2 তুলনামূলক ভালো স্টেজ, কারণ এতে চিকিৎসার সুযোগ আছে। কেমোথেরাপির মাধ্যমে ক্যান্সার কোষগুলিকে ধ্বংস করে তাদের ফিরে আসার সম্ভাবনা কমানোর চেষ্টাই বলছি, কারণ আরও বেশ কয়েকটি দিকও আছে। মায়ের ডায়াবেটিস এবং স্থূলতা নিয়ন্ত্রণ এইগুলোর উপর নির্ভর করে আছে। তারপরেও বলবো, অন্তত এতটা জলে পড়েনি যে আর কিছুই করার নেই। শনিবারই তারা জানতে পেরেছেন মা ক্যান্সারে আক্রান্ত। যদিও এই পরিস্থিতিতেও ইতিবাচক মনোভাব রাখার চেষ্টা করেছেন তারা। তাই এই পরিস্থিতিতে তাদের পরিবারের পাশে যারা রয়েছেন তাদের সবাইকে ধন্যবাদ জানিয়েছেন কন্যাকুমারী। নিজের পরিবারের লোকজন, বন্ধুবান্ধব এবং বেশ কয়েকজন চিকিৎসককেও ধন্যবাদ জানান অভিনেত্রী। মাকে নিয়ে কন্যাকুমারীর আবেগঘন বার্তা, নতুন একটা অধ্যায় শুরু করতে যাচ্ছেন আমার মা, কেমোথেরাপির পর্যায়ে। কিন্তু এতটা পথ যখন নির্বিঘ্নে আসতে পেরেছি, বাকিটাও পারবো, পারতে হবে, কারণ মা পারতে চান। আমার মা দারুণ, আরও দারুণ হয়ে উঠবেন। আবারও বলছি, অসংখ্য ধন্যবাদ আপনাদের প্রত্যেককে যারা আমার মায়ের জন্য শুভেচ্ছা আশীর্বাদ পাঠিয়েছেন। আরও লাগবে বুঝলেন। অভিনেত্রী আরও লেখেন, কিছুটা আশ্বস্ত, কারণ চিকিৎসার সুযোগ রয়েছে। এই সময় আমাদের পাশে জেঠু, বম্মা, দাদা বৌদিরা যদি ঝাঁপিয়ে না পড়তো, আমরা একা হয়তো কিছুই করতে পারতাম না। কন্যাকুমারী তার অসুস্থ মাকে নিয়ে আরও বলেন, সত্যি বলতে দুদিন আগে পর্যন্তও বেশি চিন্তায় ছিলাম।
অনেক ধরনের ভাবনা ভিড় করছিল মাথায়। পরীক্ষার রিপোর্ট হাতে পাওয়ার পর বরং একটা দিশা পেয়েছি। চিকিৎসকেরাও আমায় বলছেন দ্বিতীয় পর্যায়ে চিন্তা করার কিছুই নেই। ক্ষুদ্রান্ত এবং বৃহদান্তের মাঝে একটি টিউমার হয়েছিল, সেখান থেকেই সমস্যার সূত্রপাত। তার মায়ের শারীরিক অবস্থার খোঁজখবর সোশ্যাল মিডিয়ায় দেবেন বলেও জানান অভিনেত্রী। কন্যাকুমারী মুখোপাধ্যায় টলিপাড়ার অন্যতম জনপ্রিয় অভিনেত্রী। অভিনয়ে পা রাখার পর থেকেই যিনি সকলের নজরের কেন্দ্রে জায়গা করে নিয়েছেন। মিষ্টি লুকের এই মেয়েটি ছোট থেকেই বেশ নজরকাড়া। স্পষ্ট উচ্চারণ করে কথা বলতে পারে। একবার অভিনেত্রী রচনা বন্দ্যোপাধ্যায়কে এমনটাই জানিয়েছিলেন কন্যাকুমারীর মা। এক বিশেষ পর্বে সেলেবদের সঙ্গে তাদের মাকে উপস্থিত হতে দেখা যায়। দিদি নাম্বার ওয়ানের সেটে এই দৃশ্য নতুন নয়। তবে কন্যাকুমারীকে নিয়ে একই বললেন তার মা? ছোট থেকে মেয়ে কেমন চঞ্চল? রচনার প্রশ্নের উত্তরে গর্ব করে কন্যাকুমারীর মা জানান, তার মেয়ে ছোট থেকেই খুব সুন্দর করে কথা বলেন। সেটাই কন্যাকুমারীর ভাগ্য ফেরায়। কোনোদিনও অস্পষ্ট উচ্চারণ করেননি কন্যাকুমারী। ছোট থেকেই ভালোভাবে কথা বলে থাকেন। স্কুল থেকে কলেজ, বিশ্ববিদ্যালয় সকলের মধ্যে তিনি দিন দিন জনপ্রিয় হয়ে উঠছিলেন তার কথা বলার জন্য। এরপরই আসে অভিনয়ের সুযোগ। যদিও ব্যক্তিগত জীবনে কন্যাকুমারী বেশ সমস্যার সম্মুখীন হয়েছিলেন। সম্পর্কে জেরবার হওয়া এই সেলেব এখন দিব্যি রয়েছেন। তবে এই পর্বে মা মেয়ের নামে প্রশংসা করলেও মেয়ে মোটেও মায়ের নামে প্রশংসা করতে পারলেন না। সাফ জানিয়ে দিয়েছিলেন কন্যাকুমারী, তার মা ভীষণ টেকস্যাভি। ফোনে এক দীর্ঘ মেসেজ লিখে আবার ফোন করে বলেন, কিরে পড়লি? মায়ের এই কাণ্ডের কথা শেয়ার করেই হেসে ফেলেন কন্যাকুমারী। হেসে লুটোপুটি সেটে উপস্থিত থাকা কম বেশি সকলেই। কন্যাকুমারী একটা সময় সবকিছুর থেকে নিজেকে সরিয়ে নিতে চেয়েছিলেন, তবে বর্তমানে ভালো কাজ, ভালো প্রস্তাবের অপেক্ষায় রয়েছেন তিনি। অভিষেক চট্টোপাধ্যায়ের শেষ ধারাবাহিক খড়কুটোতে ছিলেন কন্যাকুমারী, করেছেন ত্রিনয়নীতেও অভিনয়। সিরিয়াল প্রেমীদের ড্রয়িং রুম দখল করে নেন তিনি। এই মুহূর্তে দুর্গামণি ও বাঘমামা ধারাবাহিকে অভিনয় করছেন কন্যাকুমারী। অভিনেত্রী বলেন, প্রযোজনা সংস্থার তরফে সবাই খুব সহায়তা করছেন, তাই আমি সবটা সামলাতে পারছি। এই পরিস্থিতিতে পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। মায়ের এই নতুন যাত্রায় প্রতি মুহূর্তে সকলকে পাশে থাকার অনুরোধ করছেন কন্যাকুমারী। তিনি লেখেন, মা আরও একটা নতুন অধ্যায় শুরু করতে চলেছেন। এতটা পথ যখন নির্বিঘ্নে আসতে পেরেছি, আশা করি বাকি পথটুকুও নির্বিঘ্নে কাটাতে পারবো। পারতে হবে, কারণ মা পারতে চান।
আমার মা দারুণ, আরও দারুণ হয়ে উঠবেন। সবাইকে বারবার তার মায়ের জন্য প্রার্থনা করতে বলেছেন অভিনেত্রী।